মানবতার সেবায় নিবেদিত এক দল স্বপ্নবাজ মানুষের উদ্যোগে খোলা হলো এমন একটি অফিস, যা অসহায় মানুষের জীবনে পরিবর্তন আনতে বদ্ধপরিকর। এই উদ্যোগে যেন নতুন আশার আলো দেখছে সবাই। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা পঞ্চায়েতের বিকৌর পাওয়ার হাউসের সামনে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলো এলাকাবাসী। স্থানীয় স্বেচ্ছাসেবী ও সমাজসেবী ফাউন্ডেশন নিউ আল-ইসলাহ ফাউন্ডেশন তার নতুন অফিসের উদ্বোধন করেছে। ফিতা কেটে এই অফিসের শুভ উদ্বোধন করেন 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম। অনুষ্ঠানে মনসুর রহমান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নিউ আল-ইসলাহ ফাউন্ডেশনের পরিচিতি বেশিরভাগই মানুষের সহযোগিতার মাধ্যম হিসেবে। এটি একটি স্বেচ্ছাসেবী এবং সমাজসেবী প্রতিষ্ঠান, যা গরিব, দুঃখী, অসহায় এবং পীড়িত মানুষের পাশে দাঁড়ায়। রক্তদান, অর্থ সাহায্য, শ্রম এবং সুপরামর্শের মাধ্যমে ফাউন্ডেশনটি প্রতিনিয়ত মানবিকতার চর্চা করে আসছে। এলাকার মানুষের পাশে থেকে তাদের সমস্যার সমাধানে সবসময় এগিয়ে আসে ফাউন্ডেশনটি। ফাউন্ডেশনের চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান এই নতুন অফিসের উদ্বোধন প্রসঙ্গে বলেন, আমাদের লক্ষ্য হলো সমাজের অসহায় মানুষের পাশে থাকা। এই অফিসটি আমাদের কাজের পরিসর আরও বাড়াতে এবং মানুষের সেবা করতে আমাদের সহায়ক হবে। তিনি আরও জানান, এখানে যারা আসবেন তাদের আমরা সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ আমিও নিজেকে একদিন গর্বিতভাবে বলতে পারি, আমিও আল ইসলাহ ফাউন্ডেশনের একজন সদস্য। শাকির ভাইকে অনেক ধন্যবাদ, আমার ছোটবেলার বন্ধু ও আমার ক্লাসমেট। আমাকে যখন প্রথম থেকেই বলে, আমিও এক বাক্যে ওকে আমি নিজে ফোন করে বলেছি যে আমি আসছি, যাবো আমি। তো ধন্যবাদ শাকির তোমাকেও, ধন্যবাদ সম্পাদক সভাপতিদেরকে, যারা আমাকে এই দুটো কথা বলার জন্য জায়গা করে দিলেন, সময় করে দিলেন।
এই ফাউন্ডেশন, কিছু মানুষ চিন্তা করবে ফাউন্ডেশনটা কি। আমরা দেখেছি অনেক জায়গায় অনেক ক্লাব থাকে, এখানে ক্লাবের জায়গায় হচ্ছে একটা ফাউন্ডেশন। এর কাজ হচ্ছে অসহায়, এতিম, বিধবা, এক কথায় অভিভাবকহীন মানুষের অভিভাবক হয়ে দাঁড়ানো। যাদের গার্জেনলেস মানুষ যারা আছে, তাদের পাশে এই ফাউন্ডেশনের সদস্যরা দাঁড়াবে। তাদের যে যে অসুবিধা আছে, সেই অসুবিধাগুলোকে সারাতে হবে। তো আমাদের রাজ্য সরকার দ্বারা রেজিস্টারভুক্ত এই ফাউন্ডেশন, আমি মনে করব অত্র এলাকার মানুষ সেবামূলক কাজ এবং অত্র এলাকার সাধারণ মানুষের স্বার্থে যেহেতু এই ফাউন্ডেশন, বিশেষ করে যুব সম্প্রদায় যারা অত্র এলাকার, তারা যদি মনে করে যে এলাকার স্বার্থে এই ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাব, আমরা অনেক জায়গায় দেখেছি।
আজকে আমাদের আল-ইসলাহ ফাউন্ডেশনের অফিস ওপেনিং হলো।
কোন জায়গাতে হলো এটা?
এটা হচ্ছে বিকর।
কি বলবে, কি জন্য আজকের এই অফিসটা উদ্বোধন করা হলো?
আমরা দীর্ঘ 5 মাস আগে আল-ইসলাহ নামক একটি সংস্থা ট্রাস্ট চালু করেছিলাম। আমরা জনগণের জন্য, গরিব দুঃখী মানুষের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কাজ করে আসছি। তাই আমরা ভেবে দেখলাম আমাদের একটা অফিসের অত্যন্ত প্রয়োজন। তাই আমরা অনেক খোঁজাখুঁজির পরে এই বিকরে এই জায়গাটাকে আমরা স্থির করে একটা অফিস করে আজকে ওপেনিং করি।
এই ফাউন্ডেশনের মূলত কি উদ্দেশ্য?
এই ফাউন্ডেশনের মূলত উদ্দেশ্য হচ্ছে গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা। কোনো এমন পেশেন্ট রয়েছে যাদের ব্লাডের প্রয়োজন, ব্লাড জুটছে না, তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে না, তাদেরকে আমাদের ফাউন্ডেশনে জানালে তাদের ব্লাডের ব্যবস্থা করে দেওয়া, এই সমস্ত কাজ আমরা করি। আমাদের এলাকায় আর বিশেষভাবে করণদিঘী ব্লকের প্রত্যেক গ্রাম, প্রত্যেক এলাকার প্রত্যেক ভাইদের কাছে, যুবক ভাইদের কাছে আমাদের একটি মেসেজ থাকবে। আমরা এই ফাউন্ডেশন শুধু আমরা বাসুদেবপুর তথা বিকর নয়, পুরো করণদিঘী ব্লকের সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই, সবার সঙ্গে কাজ করতে চাই, সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ভাইদের কাছে আমাদের একটা মেসেজ থাকবে, এই ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত হয়ে, এই ফাউন্ডেশনের সঙ্গে জয়েন হয়ে যুক্ত হয়ে কাজ করা, যাতে করে আমরা প্রত্যেক মানুষের পাশে দাঁড়াতে পারি, প্রত্যেক মানুষের জন্য কাজ করতে পারি।
করবে।
আমাদের এখানে সাহায্য করার জন্য অ্যাকাউন্ট রয়েছে, ফোনপে রয়েছে, এবং এখানে যারা এসেও ক্যাশ অনেকেই দিয়ে যায়।
তোমার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম মুস্তাফিজুর রহমান, আমি ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্বে রয়েছি।